ও দয়াল লাম্বি রোগে কত গরু মারা গিয়াছে, সেই বাছুরের কথা দয়াল আইজ মনে পড়ে, সেই বাছুরের কথা দয়াল আইজ মনে পড়ে। ও দয়াল লাম্বি রোগে কত গরু মারা গিয়াছে, সেই বাছুরের কথা দয়াল আইজ মনে পড়ে, সেই বাছুরের কথা দয়াল আইজ মনে পড়ে। এমন শিকারি ছিল মানুষের মতন, ঘাড়ের উপর মাথা রেখে করে যে যতন। এমন শিকারি ছিল মানুষের মতন, ঘাড়ের উপর মাথা রেখে করে যে যতন। ও দয়াল লাম্বি রোগে কত গরু মারা গিয়াছে, সেই বাছুরের কথা দয়াল আইজ মনে পড়ে, সেই বাছুরের কথা দয়াল আইজ মনে পড়ে। এমন শিকারি ছিল মানুষের মতন, ঘাড়ের উপর মাথা রেখে করে যে যতন। এমন শিকারি ছিল মানুষের মতন, ঘাড়ের উপর মাথা রেখে করে যে যতন। ও দয়াল লাম্বি রোগে কত গরু মারা গিয়াছে, সেই বাছুরের কথা দয়াল আইজ মনে পড়ে, সেই বাছুরের কথা দয়াল আইজ মনে পড়ে। গোয়াল ঘরে যাই যখন দাঁড়িয়া দাঁড়িয়া দেখে, খাওয়ার পরে মাথাটা যে আমার ঘাড়ে রাখে। গোয়াল ঘরে যাই যখন দাঁড়িয়া দাঁড়িয়া দেখে, খাওয়ার পরে মাথাটা যে আমার ঘাড়ে রাখে। ও দয়াল লাম্বি রোগে কত গরু মারা গিয়াছে, সেই বাছুরটার কথা দয়াল আইজ মনে পড়ে, সেই বাছুরের কথা দয়াল আইজ মনে পড়ে। জানি না সে কেমন আছে তোমার কারাগারে, ভালো রাইকো সুখে রাইকো অবলা পশুরে। জানি না সে কেমন আছে তোমার কারাগারে, ভালো রাইকো সুখে রাইকো অবলা পশুরে। ও দয়াল লাম্বি রোগে কত গরু মারা গিয়াছে, সেই বাছুরের কথা দয়াল আইজ মনে পড়ে, সেই বাছুরের কথা দয়াল আইজ মনে পড়ে, সেই বাছুরের কথা দয়াল আইজও মনে পড়ে।